দোয়া করার সময় দুইটি ভুল কখনো করবেন না যদি দুইটি ভুল করেন তাহলে কোন দোয়াই পাক রব্বুল আলমিনের কাছে গ্রান্টেড হবে না আল্লাহাকবুল আলমিন করবেন না কোনো দোয়াই আল্লাহ রব্বুল আলমিন কবুল করবেন না যদি দোয়া করার সময় দুইটি ভুল করেন মনে রাখবেন দোয়া হচ্ছে এমন একটি বিষয় আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন তিরবি শরীফের হাদিস আর দোয়া আইবাদা নামাজ যেমন আইবাদ রোজা যেমন আইবাদাত ঠিক তদ্রুপ ভাবে দোয়াও একটি আইবাদ আর ইংরেজি হচ্ছে অ্যাপ্লিকেশন হাদিসের ভিতরে আসছে দোয়া উসিলাহুল মুমিন অ্যাপ্লিকেশন ইজ দা উইפן অফ দোয়াই হচ্ছে মুমিনদের অস্ত্র মুমিনরা দোয়া করেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থেকে সাহায্য পেতে পারে এজন্য আমরা সবসময় সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব তবে এই দোয়ার ক্ষেত্রে দুইটি ভুল আমরা কখনো করব না নাম্বার 1 এক নাম্বার ভুল হচ্ছে আমরা যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাই চাওয়ার আগে আমরা খেয়াল রাখব যে আমাদের অনেক গুনাহ হয়ে থাকে সর্বপ্রথম দোয়ার ক্ষেত্রে আমরা নিজের তওবা করে নিব অর্থাৎ আল্লাহ তলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবো আল্লাহ রসুল সাল প্রতিদিন এক হাদিসের ভিতরে আসছে সত্তর বার ইস্তেক ফার করেছেন কোন কোন হাদিসের ভিতরে আসছে একশো বার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ইস্তেক করেছেন যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুণা ছিল না সেই নবী যদি একশো বার ইস্তেক করতে পারেন তাও বা করতে পারেন তাহলে আমাদের কত হাজার বার কত লক্ষ বার পড়া উচিত একটু চিন্তা করে দেখেন কিন্তু আমরা দোয়া করার সময় শুধু আল্লাহ তালার কাছে চাই নিজের গুনাহের জন্য তাও বা করি না অবিয়াসলি এই ভুলটি কখনো করবেন না যদি নিজের গুনাহের জন্য তাওবা না করেন আপনার গুণা আছে আপনি গুনা করেই যাচ্ছেন আর আল্লাহ আলামিন আপনার তাও আপনার চাওয়া কবুল করবেন এটা হতে পারে না এজন্য অবভিয়াসলি এক নাম্বার যে কাজটা আপনি দোয়া করা শুরুতেই নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন তাও বা করবেন তাও বা যে করে আল্লাপাকব্বুল আলামিন তাকে খুব মোহব্বত করেন খুব ভালোবাসেন তাওবা করার পরে যখন আল্লাহ তালা আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন তখনই কিন্তু পাক আক্রবুল আলামিন আপনার যে চাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তালা কবুল করবেন এক নাম্বার আগে আপনি আপনার তাওবা করবেন এরপরে দোয়া করা শুরু করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যে ভুলটা কখনো করবেন না সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা কখনো হারাবেন না অনেকে চিন্তা করে আমি দোয়া করছি আল্লাহ তালা কবুল করবে কি করবে না খবরদার এটা কখনো করবেন না যদি এটা করেন যে আমার দোয়া কি কবুল হবে কি হবে না আমার দোয়া মনে হয় আল্লাহ তালা কবুল করবেন না যদি এমন চিন্তা করেন তাহলে আল্লাহ তালা কিন্তু আপনার দোয়া কবুল করবেন না খুবই সেন্সিটিভ বিষয় কখনো এই ধরনের চিন্তা করবেন না কেননা আনা দিবি যেই বান্দা যেমন আল্লাহ সম্পর্কে ধারণা করে আল্লাহ তালা তার সাথে তেমন ব্যবহারই করে এজন্য খবরদার কখনো আল্লাহ তালা সম্পর্কে যে আল্লাহ তালা আমার দোয়া কবুল করবেন কি করবেন না এই ধরনের চিন্তা মাথায় আনবেন না আপনি মনে করবেন আমি আমার আল্লাহর কাছে চেয়েছি গুনাহের জন্য তবা করেছি এবং আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই আর আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন যে দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না আপনি এটা চিন্তা করে আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহর উপর পরিপূর্ণ ট্রাস্ট বিলিফ আল্লাহকে করতে হবে এবং বিশ্বাস থাকতে হবে জবিএসি আল্লাহ পাকবুল আলমিন আমার দোয়া কবুল করবেন এবং আরো একটি